40 বছরেরও বেশি কমিটেড ভারতীয় জনতা পার্টির একজন এই জেলার বরেণ্য নেতা মলয় সিনাদা, তাকে আমি শ্রদ্ধা জানাই। মঞ্চে উপবিষ্ট হয়েছেন রাজ্যের অন্যতম সম্পাদক বিধায়ক, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য, বর্তমানে ক্রীড়া সংগঠক অশোক দিন্দা মহোদয়, রাজ্যের সম্পাদক সাথী সতীর্থ, এই এলাকার মেদিনীপুর বিভাগের যিনি দলকে সংগঠিত করেন মাননীয় উমেশ রায় মহোদয়, এলাকার প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারী উপবিষ্ট আছেন, মেদিনীপুর বিভাগের সংযোজক এবং তরুণ নেতা আইনজীবী নীলাঞ্জন অধিকারী। এর বাইরেও ভারতীয় জনতা পার্টির প্রাক্তন দুই জেলা সভাপতি মাননীয় প্রদীপ দাস, মাননীয় তপন ব্যানার্জি আছেন। আছেন প্রাক্তন বিধায়ক, সিনিয়র লিডার, দীর্ঘদিন বামপন্থী আন্দোলনের রাজ্যে নেতৃত্ব দিয়েছেন। 2020 সালে 19 ডিসেম্বর আমার সাথে অমিত শাহজির হাত ধরে বিজেপিতে কোনো পদ না নিয়ে নিজের বিধায়ক পদ বিজেপিকে ছেড়ে দিয়ে তিনি আমাদের সঙ্গে কাজ করছেন অশোক দিন্দা মহোদয়। এর বাইরেও জেলা কমিটির ভাইস প্রেসিডেন্টরা আছেন, জিএসরা আছেন এবং রাজ্যে আমাদের IT প্রমুখ এলাকার ভূমিপুত্র ভাই জয় মল্লিক আছেন। আমাদের বিশেষ করে মহিলা নেত্রীরা এখানে এসেছেন, শুভ্রা বোন সহ, পুতুল বোন সহ, অপর্ণাদি সহ। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমার বক্তব্যের পরে হলদিয়ার একজন বর্ষিয়ান প্রাক্তন বাম নেতা, প্রাক্তন কাউন্সিলর মলয়দার হাত ধরে জয়েন করবেন। মঞ্চে বিরোধী দলনেতা জেলা পরিষদ বামদেব গুচ্ছাই, জেলার জিএস আনন্দময় অধিকারী, প্রাক্তন কর্মাধ্যক্ষ, জেলার ভাইস প্রেসিডেন্ট সোমনাথের কথা আগে বলেছি, এবং অসংখ্য কার্যকর্তা আছেন। আমি প্রত্যেকের নাম বলতে পারলাম না, যেহেতু সন্ধে হয়েছে, শীতও পড়েছে। আমি সমস্ত সম্মানিত মঞ্চের কার্যকর্তা, কারণ আমি শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতিদের নাম আমি জানি। পরীক্ষা আপনারা নিতে পারেন, 2000 নাম আমি বলে দিতে পারি, 1500 মোবাইল নাম্বারও বলে দিতে পারি। তাই আমি ক্ষমা করবেন, আমি কয়েকটা কাজের কথা বলবো। একদিকে পুলিশের বাঁদরামি, এটাকে ইতরামি বলা হয়।
এটা mamata শিখিয়েছে এদের, এই ইতরামি এদের করতে হবে। আমি এই বলে যাই আপনাদের পুলিশ বাবাদের, আমি অনেক বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি যারা আমাকে আটকাতো নন্দীগ্রামে। Arun Gupta, DG Tarania, N Ramesh Babu, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Ganji Anil Srinivas, তারপরে তাদের পরিণতিও দেখেছি। আর এই রাজীব কুমার আর মনোজ বার্মার, আর এই জেলার একটা ছোকরা চেংড়া আসানসোলের থেকে এসেছে সৌমদীপ, ওর অবস্থা কি হবে আপনারা দেখতে থাকবেন, দেখতে থাকবেন আপনারা। আমি বলে গেলাম, কোন শক্তি নেই তৃণমূলকে এবারে বাঁচাবে। আমি আপনাকে বলে দিলাম, SIR এর পরে কোন শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে বাঁচাবে। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি এই জেলার উত্থানের ইতিহাস কি। আমি তখন বিজেপিতে যোগ দিইনি, আপনারা লড়াই করে 2019-এ 37% ভোট পেয়েছিলেন। আমি 20 সালে আপনাদের সঙ্গে এসেছি, 21-এ এই জেলায় বিজেপি রাজ্যের মধ্যে হাইয়েস্ট ভোট পেয়েছে 44% ভোট, এই জেলায় তৃণমূল পেয়েছে 43% ভোট। আমরা 7টা এমএলএ জিতেছি, আর এটা পালিয়েছে তো শ্যামলার বুদ্ধিতে, এটাকে হাফ লাখ ভোটে হারাবো, এটাকে হাফ লাখ ভোটে আমি হারাবো। ও থাকলে টিকিট দিলে জেতাতে আমার 4টে জুতো ছেড়ে যেত। যা হয়েছে ভালো হয়েছে, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। এখন অনেক সুবিধা, যেই পদ্ম পাবে সেই বিধানসভায় যাবে, চিন্তার কোনো কারণ নেই। আমাদের এখানে 2024-এর লোকসভা ভোটে আমরা কত পার্সেন্ট ভোট পেয়েছি? পূর্ব মেদিনীপুরে 46% ভোট পেয়েছি। হিরণকে জিততে দেয়নি, কেশপুরে লুট করে পাঁশকুড়া পশ্চিমে লিড। অগ্নিমিত্রা পাল মাত্র 27,000-এ হেরেছে মেদিনীপুরে, 13,500 ভোট পেলে জিতত, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের এগরা তাকে 12,000 লিড দিয়েছে। আর কাঁথিতে 7টার মধ্যে পটাশপুর ছাড়া 6টাতে লিড, 50,000-এর কাছাকাছি ভোটে শুভেন্দু অধিকারী জিতল। আর এখানে আপনারা ছক্কা মেরে প্রায় 80,000-এর কাছাকাছি ভোটে অভিজিৎ গাঙ্গুলিকে জেতালেন। আমরা 46% ভোট পেয়েছি। আমাদের এই জেলাতে 16টা সিটই আমরা পদ্ম ফুলকে জিতাবো। এই পরিবর্তন সংকল্প সভায় আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, আমরা 37কে 44 করেছি, 44কে 46 করেছি, আর 4 মাস পরে আমরা 51% ভোট ভারতীয় জনতা পার্টিকে পূর্ব মেদিনীপুর জেলায় দেব। কিচ্ছু করতে পারবে না। ওই ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিচ্ছু করতে পারবে না, আমরা জিতবো। কেন জিতবো? কারণ পরিবর্তনের বিউগুলটা এখান থেকেই বাজিয়েছিল নন্দীগ্রামের মানুষ। মাঝখানে একটা নদী, ওপারে নন্দীগ্রাম। mamatabanerzee লাফিয়ে চলে এসেছিল কলকাতা থেকে নন্দীগ্রামে আমাকে হারানোর জন্য। আর নন্দীগ্রামের মানুষ, মেদিনীপুরের মানুষ, তাদের স্বাভিমান আছে। তারা ঘরের ছেলেকে চেনে, তারা আত্মীয়কে চেনে, তারা ভালো মন্দ জানে, তারা কখনো মাথা নত করেনি। তাই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে 1947-এর 15ই আগস্ট। মেদিনীপুরের স্বাধীনতা ঘোষিত হয়েছে 1942-এর 17ই ডিসেম্বর। তাম্রলিপ্ত জাতীয় সরকার, সর্বাধিনায়ক সতীশ সামন্ত, সাথে সুশীল ধারা, অজয় মুখার্জি, রজনী প্রামাণিক, বিরাজ বাবু, কুমার বাবু, আমরা স্বাধীনতা ঘোষণা করেছিলাম। আমাদের জেলায় দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কংগ্রেস অধিবেশনে অপমানিত হয়ে জুতো খুলে রেখে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন। অবিভক্ত মেদিনীপুর এবং 24 পরগনাতে জুতো রেখে দিয়ে এসেছিলেন, বললেন তোমাদের জন্য জুতো থাকলো, আমি খালি পায়ে বেরিয়ে গেলাম। তিনি তার মৃত্যুর পরে একমাত্র সনাতনী হিন্দু যার ইচ্ছাতে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল, কাঁথি থেকে 5 কিলোমিটার দূরে চণ্ডীভেটিতে বাড়ি। তাই আমাদেরকে ভয়টায় দেখিয়ে লাভ নেই। নন্দীগ্রাম যা করেছে গোটা পশ্চিমবঙ্গ আগামী দিনে তাই করবে। বলেছিল না শুভেন্দু অধিকারী গণনা কেন্দ্র দখল করে জিতে গেছে। অভিজিৎ গাঙ্গুলি, আমি জিতেছি 2000-এর কাছাকাছি, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি 8200 ভোট নন্দীগ্রাম থেকে। মুখ বন্ধ হয়ে গেছে, সেলাই হয়ে গেছে মুখ। আমরা একই জিনিস গোটা রাজ্যে চাই, মানুষ ভয়মুক্ত পরিবেশে নির্বাচন করতে চায়। আমরা নাই রাজ্যে পরিণত হয়েছি পশ্চিমবঙ্গ, বাংলার গৌরব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এই পরিবারবাদী কোম্পানি, যে টাকা ছাড়া চুরি ছাড়া কিচ্ছু চেনে না।
আমরা মাঝে মাঝেই বলেছি তৃণমূল পায়খানা খায়, শৌচালয়ের টাকা মেরেছে, তৃণমূল আবাসের বাড়ির টাকা মেরেছে, তৃণমূল আমফানের টাকা মেরেছে, তৃণমূল হলদিয়াতে ছোট ছোট শাটডাউনের চাকরিও বিক্রি করতো, আগে হলদিয়ার নেতারা বিক্রি করত, এখন নন্দকুমারের একজন তেল চোর তিনি বিক্রি করেন, দোকান খুলেছেন সেখানে, সেখান থেকে বিক্রি হয়। আপনি কালকে বারাসাতে কি দেখলেন? কি দেখলেন? তৃণমূল মৃত মানুষের চোখ তুলে বিক্রি করে দেয়। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? আমরা পঞ্চায়েত ভোটে তৃণমূলের নেতাকে ব্যালট খেতে দেখেছি। এই সর্বভোগ তৃণমূল সব খেয়ে হজম করে দিচ্ছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই চোরেদেরকে আমাদেরকে হারাতে হবে। আমাদের সংকল্প কি? আমাদের সংকল্প প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। আমাদের সংকল্প কি? সোনার বাংলা। আমাদের সংকল্প কি? টাটাকে ফেরাবো বাংলায়। আমাদের সংকল্প কি? শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি আবার নতুন করে সেজে উঠুক। আমাদের সংকল্প কি? নারী সুরক্ষা। আমাদের সংকল্প কি? কন্যা সুরক্ষা। আমাদের সংকল্প কি? মহিলা সশক্তিকরণ। আমাদের সংকল্প কি? প্রতি বছর এসএসসি পরীক্ষা, মেধা অনুযায়ী চাকরি, ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা। আমাদের সংকল্প কি? জেলার প্রাইমারির নিয়োগ জেলাতেই হোক, মেধা অনুযায়ী হোক, এসসি এসটি ওবিসিরা অধিকার ফিরে পাক, একাডেমিক দেখে হোক, যোগ্যতা মেনে হোক। এটাই বিজেপির অঙ্গীকার। বিজেপি যদি সমুদ্র হয়, মহাসমুদ্র হয়, তৃণমূল হলো এঁদো পচা পুকুর। তৃণমূলের সঙ্গে বিজেপিকে ম্যাচ করবেন না। বিজেপি সর্বভারতীয় পার্টি শুধু নয়, বিশ্বের সর্ববৃহৎ পার্টি। বাংলায় জনসংখ্যা 11 কোটি আর বিজেপির মেম্বারদের সংখ্যা 13 কোটি। বিজেপি শুধু দেশ চালাচ্ছে না, 21টা রাজ্যে এনডিএ সরকার চালাচ্ছে। লোকসভা নির্বাচনের পরে প্রথম ভোট হলো হরিয়ানা আর মহারাষ্ট্র। हरियाणा का जीत हमारी है, महाराष्ट्र का जीत हमारी है।
27 বছর পরে দিল্লির জিত আমাদের হয়েছে, ওখানেও ফ্রি ফ্রি ফ্রি। mamatabanerzee-র মতো আরেক ফেরেববাজ কেজরিওয়াল, তাকে লোক রিজেক্ট করে দিয়ে ভারতীয় জনতা পার্টিকে এনেছে। আর বিহারে 202টা আসন 243-এর মধ্যে বিজেপি এনডিএ পেয়েছে। বিহার কা জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়। পশ্চিমবঙ্গের এবারে টাইম এসে গেছে, পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে। কাঁটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে। কালকে বনগাঁতে কি ভাষা, হিলিয়ে দেব ভারতবর্ষকে। এ তো শাহজাহানের ভাষা, এ তো অনুব্রত কেষ্টর ভাষা, এই ভাষা তো গুন্ডাদের ভাষা, এই ভাষা তো নন্দীগ্রামের সুফিয়ানের ভাষা, এই ভাষা গুন্ডারা মাফিয়ারা বলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে mamatabanerzee, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার 26-এ বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। বলছে আমি লোক বিধানসভার পরে ভারত ভ্রমণ করব। আরে ভারত ভ্রমণ করুন, আপনাকে কেউ ডাকে না। অখিলেশ যাদব উত্তরপ্রদেশ ভোটে ডেকেছিল, আপনি কাশী বিশ্বনাথে গেছিলেন, জয় শ্রীরাম শুনেছেন, হর হর মহাদেব শুনেছেন। আপনি যেখানে যেখানে প্রচার করেছেন সব জায়গায় সমাজবাদী পার্টি হেরেছে। ওই কারণে বিহারে আপনাকে তেজস্বী যাদব ডাকেনি। ডাকেনি কেন জানেন? কারণ আপনি হিন্দু বিরোধী, আপনি হিন্দু বিরোধী। আপনার মুখ দেখলে হিন্দুরা ভোট দিতে পারে না। কেন? এক, গতকাল রাম মন্দিরের শাস্ত্র মতে মন্দির নির্মাণ শেষ হলো ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে। রাম মন্দিরের উদ্বোধন আমাদের স্বপ্ন, 500 বছরের লড়াই। সরকারি টাকায় মন্দির হয় না, নিধি দিয়েছি আমরা। আপনি 10 টাকা, কেউ 50 টাকা, বড় লোকরা 1 কোটি টাকা, যে যেমন পেরেছেন দিয়েছেন। আজকে মন্দির নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে টাকাতে। 22শে জানুয়ারি 2024 যেদিন মন্দির উদ্বোধন হয়, অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিল, নবীন পট্টনায়ক টিভিতে বসে রাম মন্দিরের উদ্বোধন দেখেছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল বের করেননি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, হিমাচলের কংগ্রেসের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের জেএমএম এর মুখ্যমন্ত্রী, রাম মন্দিরের বিরোধিতা কেউ করেনি। এটা একটা সনাতনের আবেগ।
এটা একটা ধর্মীয় আবেগ, এটা একটা আস্থার আবেগ। আপনি পার্ক সার্কাসে রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, কোন হিন্দু ভুলে যায়নি। যেদিন আমরা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম সবাই ডুবকি লাগাতে গেছিলাম, কে কে গেছিলেন ডুবকি লাগাতে প্রয়াগে হাত তুলুন। আমিও গেছি, অনেকে গেছেন। যারা যেতে পারেননি আমরা জল এনে দিয়েছি, মাথায় ছিটিয়েছেন। তাই তো মহাকুম্ভ, অমৃত কুম্ভ, প্রয়াগরাজ, আর বিধানসভায় দাঁড়িয়ে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বলছেন ওটা মৃত্যু কুম্ভ। আপনি বদলা নেবেন না। হিন্দুরা সহজে মুখ খুলে না, মনে মনে রাখে। আপনি দাঁড়িয়ে বলেছেন হিন্দু ধর্ম কন্যা ধর্ম, এবারেও আপনি দুর্গা